we जी जी अरे لا لا আমার যে ইনসেন ফেরস্তা সব দিয়ে দেবো খাজার আওলাদদের জিনিস সব দেওয়া দেবো খাজার আওলাদদের ভয় দিয়ে দেবো ভয় बस ही वाले ही अगर आएगी दारस्तिरदार गीती दस्त ¡Muchas que... <laughs> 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 I'll do <have to> <laughs> বসা যায় তিন বসবে আমি দেখে ডায়রি না ওদিকে যায়